দাদা একটা মেয়েকে নিয়ে ভেগেছে, তার জন্য অর্ণব বকা খাবে, তার জন্য অর্ণবকে ওর বাবা বকা দিচ্ছে। এটা কিন্তু বকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই আমরা ধরবো, আমি ভালো মতোই ধরবো। অঙ্কু বলছে সোহাগ যদি সত্যি মাহিকে ভালোবাসতে লাইভ না করে মাহির সাথে কথা বলতে। কি হয়েছে মাহির সাথে, কি হয়েছে? আমি তো বলতে বলছি দুঃখগুলো কেন তোরা বলছিস না? আমি তো বলতে বলছি মাহি কি হয়েছে আমাকে বলছিস না কেন? আচ্ছা বলছে কি করব দিদি ভাই, ফোন ছিল ওটা ভেঙে গেছে, পয়সার অভাবে রিপেয়ার করছি নে, এখন দেশি লাভার ফোন চালাচ্ছি। এই চাকরি করেও ফোন এর পয়সা হচ্ছে না। এখন তো ইনস্টলমেন্টের যুগ, এখন তো ইনস্টলমেন্টের যুগ, এখন ফোন কেনা কোনো ব্যাপার নাকি? বলছে যে আইফোন, ও বাবা আইফোন, এই এমনি একটা ফোন কিনতে পারছে না, বলছে সে এখন আইফোন কিনবে, মানে একেবারে একদম আকাশ ছোঁয়া করছে। আচ্ছা বেশ বেশ, না মানুষের উচ্চাকাঙ্ক্ষী থাকা একদম ভালো, খুব দরকার। মানুষের একটা লক্ষ্য থাকা উচিত যে আমি এই লক্ষ্যে পৌঁছাবো। ও এইটা যদি মনের মধ্যে থাকে তবেই কিন্তু সেই লক্ষ্যে পৌঁছাতে পারে। খুব ভালো লাগলো, না এটা থাকা উচিত। আমি ভুল বলছি, আমি ভুল বলছি, আমার কথাটা ঠিক না, এটা থাকা উচিত। আচ্ছা সুহাগ বলছে মাহিয়ার সাথে কথা বলার জন্য যুদ্ধ করি, মাহিয়ার একটা শোনার জন্য। হ্যাঁ বিশ্বাস না হলে মাহিয়াকে বলে দেখো। মাহিয়া কই গেলি সোনা, এদিকে আয়। অঙ্কু বলছে সোহাগ মুখ না দেখালে লাইভ আর করো না। অর্ণব বলছে দাদা এলাকার এক বড় ভাই মেয়েকে নিয়ে পালিয়েছে। দাদা এলাকার এক বড় ভাই মেয়েকে নিয়ে পালিয়েছে, শুনলাম মেয়েটার নাকি আগে বিয়ে হয়েছিল, প্লাস একটা 2 বছরের একটা ছেলেও আছে। হ্যাঁ এই নিয়ে বাবার কড়া হুঁশিয়ারি, আমার সব অতীত আমি মুছে ফেলেছি অনেক আগে। সেটাই তো, তুই তো বললি যে বাবার পছন্দ করা মেয়েকেই বিয়ে করবি। ও আচ্ছা আচ্ছা, মানে তোকে আগে থেকে সাবধান করে দিচ্ছে, মানে এই সব দিকে যেন তুই না এগোস। ও আচ্ছা আচ্ছা, বুঝেছি এবার। আচ্ছা আমি সাউথ ইন্ডিয়ান, গ্রেট, দারুণ দারুণ, তাহলে আর বাংলায় কমেন্ট করতে হচ্ছে না। আরে সাউথ ইন্ডিয়ান, তোমার আইডিটা সাউথ ইন্ডিয়ান, সেইটা আমি বলেছি, আমি সেইটাই বলেছি। আমি কি সাউথ ইন্ডিয়ান কমেন্টস পড়লে কি আমি পড়তে পারবো নাকি? কি আশ্চর্য, এদের সঙ্গে এত কথাই আমি পারিও না। বারবার বলছি যে আমি টিউবলাইট, আমি সেই আগেকার দিনের টিউবলাইট, যে টিউবলাইটে সে চোখ থাকতো, বলতো না চোখ, এখনকার মতো এরকম এলইডি টিউবলাইট না। আমি আমার বুঝতে সময় লাগে, আমি বুঝতে সময় নিই, চট করে সব কিছু বুঝি না, ঠিক আছে?
এবার সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে কমেন্ট করতে হবে দেখছি। আরে না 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 না, তাহলে আমি পড়তেই পারবো না। ওরে বাবা, একদম না, আমি পড়তেই পারবো না। এবং সোহাগ বলছে অসহায় ছেলেটার মুখ না দেখা ভালো, আমি বড় অসহায় বাবা। না বাবা, এরকম বলতে নেই, কেন এসব বলিস, কেন অসহায়, কেন অসহায় হবি? সবার মা বাবা চিরকাল বাঁচে? কারুর মা বাবা চিরকাল বাঁচে? কারুর মা বাবা চিরকাল বাঁচে না। কতজনের একদম ছোট্ট থেকে হয়তো জন্ম দিয়েছে বা 3 বছরে বা 5 বছরে সে বাবার মৃত্যু কি, সে মার মৃত্যু কি সেই জানে না, সেই বয়সে তার মা বাবা চলে গেছে। তো এই কেন সে তো অসহায় হয়ে গেল? কেন এরকম মনে করিস নিজেকে সবসময়? আচ্ছা মান্তুর কি হয়েছে বলতে চাই, মান্তুর কি হয়েছে আমি শুনতে চাই। আচ্ছা অর্ণব বলছে যে প্লাস বিয়ের সব দায়িত্ব বাবার হাতে তুলে দিলাম আজ, তাই নাকি? উনি যে মেয়ে এনে দিবে সেই মেয়ে চোখ বন্ধ করে বিয়ে করে নেব। মাহিয়া বলছে হুম। আচ্ছা মাহিয়া, মাহিয়া কি হয়েছে আমি তো বুঝতে পারছি না। সুহাগের লাইভে কি কি সুহাগের সাথে কথা বলিসনি তুই? আমি দেখলাম তুই চলে এসেছিস, তখন আফরিন ছিল না, আমি যখন জিজ্ঞাসা করছিলাম তখন কে বললো যে মাহিয়া সুহাগের লাইভে? কে বললো? যা ভুলে গেছি, যাই হোক। তখন তুই ওখানে ছিলিস, আফরিন তখন আমার কাছে ছিল। আবার আফরিন যখন গেছে তারপরে তুই এখানে চলে এসেছিস আমার কাছে। কি কথাটা তো হয়নি বাবা, কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। অর্ণব বলছে এমনটা বলতে হয় না বোন জামাই। হ্যাঁ ঠিক কথাই, এরকম বলিস না সুহাগ, এরকম বলে না। অঙ্কু বলছে সুহাগ তুমি যা বলো সেটা সঠিক নয়। অঙ্কু বলছে মা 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 আর নিজের করে দেওয়া দুটো এক নয়, মা মা আর নিজের করে নেওয়া দুটো এক নয়। আচ্ছা আমাদের অজন্তা দিদি ভাই, আমাদের অজন্তা দিদি ভাই ব্যারাকপুরের গর্ব, তার ভালোবাসায় আলোকিত হয় গোটা ভারতবর্ষ। ও না না, এতটা তুলনা।